মানিকচকের এনায়েতপুর অঞ্চলের শেখপুরা গ্রামে লিচপিটের কাজে বেনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে কাজ বন্ধ করলেন স্থানীয় বাসিন্দারা। নিম্নমানের সামগ্রী ও নিয়ম অনুযায়ী কাজ না করার অভিযোগ। কংগ্রেসের পঞ্চায়েত সদস্যরা এই দুর্নীতির সঙ্গে যুক্ত বলে দাবি তৃণমূলের। আমাদের দলীয় প্রধানের সঙ্গে যোগসাজশ করে এই দুর্নীতি বলে অভিযোগ স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
এগুলো ইটকে যদি এরকম করি তো ভেঙে যাবে।
এখানে।
আমি ওকে বললাম কি এখানে কাজ করছো তো বড় ই অটের রোড কেন দিচ্ছ? ও বলছে কি না, এরকমের জিনিস এসছে, এরকমই কাজ হবে, আর না হলে জিনিসটা ঘুরে চলে যাবে।
আমরা আজকে সকালে শুনতে পেলাম যে লিচপিটের কাজ হচ্ছে, তো আমরা এসে দেখলাম যে খুব নিম্নমানের কাজ হচ্ছে। এখানে যেখানে 1500 ইট দেওয়ার কথা, সেখানে 282টা ইট দিয়ে কাজ করছে। আর গর্তটাও খুব কম, আর চওড়াটাও মানে খুবই কম। আর তারপরে যেখানে 1 নম্বর ইট দেওয়ার কথা, সেখানে দিয়েছে 4 নম্বর, 4 নম্বর।